দোর খুলেছে, উঠে পড়ো তোমরা, একটু খেলাধুলা করো, মাদের মতন কুঁড়ে তৈরি হও না, বুঝছো? মারা এখন কুঁড়ে, দেখেছো কুঁড়ের বাচ্চা কাকে বলে? বাচ্চারা কোথায় খেলবে খেলাধুলা করবে তা না, মাদের সঙ্গে শুয়ে আছে। ওঠো, এই যে ওঠো, জাগো। ফুলটু বাবু শোনো, ফুলটু বাবু কি হচ্ছে? পড়াশোনা নেই? মারা যেরকম ঘুমাচ্ছে তোমরাও ঘুমাও তাহলে। যাদের পড়াশোনা নেই তারা ঘুমাবে সারাদিন। চলো বন্ধুরা, আজকের ভিডিও স্টার্ট করি। আমার বাচ্চাদের ফার্স্টে দেখিয়ে দিলাম ওরা কি করছে, ঘুম থেকে উঠেছে সবে। তো চলো, বলো চলো ফড়িং বাবু। প্ল্যান বাচ্চারা দেখো এই বয়সে পেকে গেছে, ঝানু হয়ে গেছে, দেখেছো? এক মাস বয়স, সে এখন পাঁচিলের উপর উঠতে শিখে গেছে। দেখো একজন ওপরে উঠেছে আর একজন তাকে ল্যাজ ধরে ধরে টানতেছে। ওমা, এ কি করছে? এ এই বাক্সটাকে কি ঠেলে ঠেলে নিয়ে যাবে? এই শোনো, তোমরা কি করছো? ছোটবেলা থেকে পেকে গেছো তো, পাকা টুসটুসে আমাদের বাচ্চারা, দেখেছো? আবার ঝুলে আছেন উনি, ঝুলে ঝুলে মজা দেখছেন। আর মা মা তিনি পরিষ্কার করে যাচ্ছেন। আর এই দেখো দেখো, ফড়িং বাবু বাক্স ছিঁড়ছে, দেখেছো বন্ধুরা? ওস্তাদ কাকে বলে? এই হলো ঝানু, যিনি বাক্স ছিঁড়ছে। সাইজে ছোট হলে কি হবে, বুদ্ধিতে প্রখর ঝানু, দেখেছো? তো চলো বন্ধুরা, ঝানুদের থেকে এবার মানুদের দেখি তারা আবার কি করছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমার সঙ্গে মর্নিং ওয়াক করছে আমার বাচ্চারা। এসো এসো সবাই একটু হাঁটো, শরীর একটু ফিটনেস। এই জঙ্গি, তুমি একটু ভালো করে হাঁটো, সঙ্গে হাম্বো আছে, ওমার ছোট টুনটুনি আছে, দেখো। চলো, এই তোমরা গানটা বন্ধ করো, গান। ওমা, এখানে হাতাহাতি হয়ে গেল হাঁটতে হাঁটতে, মানে জঙ্গি মার খেলো। হায় হায় জঙ্গি, জঙ্গি, জঙ্গি। এই যে আমার জঙ্গি, যিনি মার খেয়েছেন, তা আবার মেজো কালুর কাছে, লজ্জার বিষয়। এবার রেগে গেছে জঙ্গি প্রচণ্ডভাবে, তার ছোট ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে সোজা করছেন, আর যাকে দেখবে তাকে মারবে। আজ রেগে গেছে না, মার খেয়েছে না, লজ্জার বিষয়।
এই পিছনে আমি ক্যামেরাম্যান যাচ্ছি জঙ্গির পিছন পিছন। দেখো জঙ্গি চলেছে হাঁটিতে হাঁটিতে, এবার গিয়ে শুয়ে পড়বে। দেখো বলতে না বলতেই আবার শুরু হয়ে গেছে মৃগী ড্যান্স, নাগিন ড্যান্স। দেখো এই ওকে কে বলেছে এখন নাগিন ড্যান্স করতে তোকে? হ্যাঁ কিরে, এই ঠান্ডার মধ্যে নিচে শুয়ে শুয়ে তোকে কে নাগিন ড্যান্স করতে বলেছে? তোর কি ভিডিও ভাইরাল হবে? তুই নাগিন ড্যান্স করছিস হঠাৎ? হ্যাঁ দেখো দেখো জঙ্গি কিরম পাগল হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা হলো জঙ্গির জঙ্গিপনা ড্যান্স। সারাদিন এই করে, যেই ওকে আমি দেখতে পাবো সঙ্গে সঙ্গে ওরমভাবে শুয়ে পড়বে, শুয়ে উনার নাগিন ড্যান্স শুরু করবে। দেখো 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 পাগলা কত রকমের আছে। একটা পাগলাকে দেখালাম, এটা সেকেন্ড পাগলা। ঠিক আছে, তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিলাম। জঙ্গি আজকের কানচুলকে নাগিন ড্যান্স করে আপনাদের দেখালো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। চলুন টাটা, কাল আবার আসবো।